আমেরিকান ইগল প্রত্যেকটা মাল এমব্রয়ডারি করা, কোয়ালিটি স্পান্ডেক্স, প্রত্যেকটা মাল কিন্তু কটন স্টিচ, আপনারা বুঝবেন কিনা জানি না, প্রত্যেকটা জিনিস কিন্তু স্পান্ডেক্স, এটাও 2% স্পান্ডেক্স।
আচ্ছা আচ্ছা, স্প্যান্ডেক্স কটন স্টিচ না? আচ্ছা, 2% স্প্যান্ডেক্স।
কালার নিয়ে কোনো কনফিউশন নাই, তো কালার ওয়াশ করা 100% এক্সপোর্ট।
কালার আমরা ঝটপট করে কালার দেখবো। আসলে আমার এই গেট আপটা কিন্তু আমার ফার্স্ট টাইমে দেখা হলো এই জ্যাক্স মিলার।
এটা হচ্ছে আরেকটা লেভেলের মাল।
আচ্ছা, চমৎকার কিন্তু।
হ্যাঁ, তো এই যে এটা ব্যাগটা দেখেন। হ্যাঁ, জিন্স প্যান্টের প্রাইস হচ্ছে 340 টাকা থেকে শুরু করে একদম 800 টাকা পর্যন্ত আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে H2 fashion গ্যালারিতে চলে আসলাম। প্রচুর পরিমাণ কিন্তু জিন্স প্যান্ট এবং গ্যাবার্ডিং প্যান্ট, পাশাপাশি কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্টের যে জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলো আছে সেগুলো কালেকশন দেখাবো। এছাড়া এক্সপোর্টের কিন্তু অনেক শার্টের কালেকশন আছে, সেগুলো তো অবশ্যই আমাদের ভিডিওতে থাকবে। যারা গ্যাবার্ডিং জিন্স এবং এক্সপোর্টের শার্ট নিয়ে যারা ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে কিন্তু একদম স্পেশাল ভিডিও ঈদের পরবর্তী সময়ে। আর আমাদের ভিডিওতে সঙ্গে থাকবেন কিন্তু H2 ফ্যাশনের কিন্তু ম্যানেজার জনাব শাহিন ভাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই, মাশাআল্লাহ, সুন্দর চেহারা। আর শাহিন ভাই, ফার্স্টে একটু অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাদের হাউসে আসতে চায়, আমাদের পাইকারি দর্শক যারা আসতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা মেনশন করে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Asraf Setu shopping complex, Tongi Bazar, সেনা কল্যাণের 50 গজ উত্তরে এবং বিশ্ব ইজতেমার 1 নম্বর গেটের পাশেই। Ashraf Setu shopping complex, ground floor, 91 number shop, 91 shop.
91 shop. কি দর্শক চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। টুঙ্গিতে এসে কি টুঙ্গিতে আসলে হবে তাই না ভাই?
টঙ্গিতে আসলে হবে।
বাস স্ট্যান্ড এখানে এসে ফোন দিলে যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। প্রিয় দর্শক ভাই, আজকে আমরা ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাই? অনেক কালেকশন।
এখন কোনটা থেকে কোনটা থেকে যাই হোক, এখন আমাদের যেগুলা স্টকে যেগুলো আছে তার মধ্যে হচ্ছে কটন স্টিচ, কটন স্টিচের হিউজ কালেকশন।
আচ্ছা রাইট, জিন্সের, আচ্ছা কটন স্টিচের মধ্যে।
আমাদের প্রত্যেকটা কটন স্টিচের প্যান্ট আপনি যদি দেখেন, আমাদের এই প্রত্যেকটা প্যান্ট একটু কালাম একটু সামনে এসে, আমেরিকান ইগল, প্রত্যেকটা মাল এমব্রয়ডারি করা, কোয়ালিটি স্পান্ডেক্স, স্পান্ডেক্স 2% spandex, 98% cotton, 2% spandex.
আচ্ছা আচ্ছা ভাই, এটা আমেরিকান ইগল। আচ্ছা আচ্ছা, স্প্যান্ডেক্স 2% spandex হবে না ভাই? American ইগলের সাইজ কত থেকে শুরু?
এগুলো সাইজ হচ্ছে 28 বাই 38, হ্যাঁ মানে 28 বাই 38।
28 বাই 38, 28 বাই 38।
হ্যাঁ, এগুলোর রেশিও হচ্ছে 16 পিসের, আবার কখনো কখনো 12 পিসের রেশিও হয়।
আচ্ছা,
সাইজ মেজারমেন্ট একই, 28 থেকে 38, এর মধ্যে হয়তো কখনো কখনো কোনো কোনো সাইজ কম দেওয়া হয়, কখনো কখনো কোনো সাইজ বেশি দেওয়া হয়।
বেশি হয়
সেক্ষেত্রে যেটা হয়, কখনো কখনো 12 পিসের ব্লিস্টার হয়, কখনো কখনো 10 পিসের হয়, কখনো কখনো 16 পিসের ব্লিস্টার হয়।
16 পিসের বেশি। ভাই আমেরিকান ইগলের ওয়াশ করা আছে ভাই?
জি, আমেরিকান ইগল এখন আপাতত আছে, এই একটা ওয়াশ আছে, এই একটা ওয়াশ আছে, হ্যাঁ, তারপরে এটার মধ্যে ব্ল্যাক আছে, হ্যাঁ, এটার মধ্যে এখন আপাতত 3টা ওয়াশ আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আছে, তিনটা ওয়াশ আছে আমেরিকান ইগলের।
হ্যাঁ,
প্রিয় দর্শক যারা এগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। কেমন ভাই? এরপর আমরা কোনটা দেখবো ভাই?
তারপর আছে হচ্ছে আপনার রকিজ লেভেল, রকিজের কটন স্পান্ডেক্স, হ্যাঁ, সাইজ সেম, সাইজ হচ্ছে 28 বাই 38।
রকিসের। আচ্ছা, সাইজ সেম না?
হ্যাঁ, প্রত্যেকটা মাল স্পান্ডেক্স।
28 বাই 30, 28 থেকে 38 পর্যন্ত।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি যদি দেখেন ভাই একটু,
আচ্ছা, চমৎকার কিন্তু এখানে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে, লোগো দেওয়া আছে সুন্দর। আর সুইংটা কিন্তু একদম নিখুঁত সুইং হবে ভাই। একটু ব্যাক সাইডে আমাদের দেখাবেন।
হ্যাঁ অবশ্যই
ব্যাক সাইডে কিন্তু চমৎকার একটা গেট আপ দেওয়া আছে, হ্যাঁ, ইউনিক ডিজাইন হবে। ভাই রং কস উঠবে কিনা ভাই?
না, এগুলো কটন স্টিচের প্যান্ট এবং ব্লিচ ওয়াশ করা, কোনো কোনোটা সফটওয়্যার ইউজ করা, সফটওয়্যার ওয়াশ করা, কখনো কখনো ব্লিচ ওয়াশ করা।
ব্লিচ ওয়াশ। ও আচ্ছা,
সো এগুলো কালার নিয়ে কোনো কনফিউশন ইনশাআল্লাহ।
কনফিউশন নেই না? আচ্ছা ঠিক আছে ভাই।
আর আমাদের আজকে এই জায়গায় 2014 সাল থেকে শুরু, আজকে প্রায়, হ্যাঁ আজকে 10 বছর ইনশাআল্লাহ আস্থার সাথে আছি ইনশাআল্লাহ।
14 সাল, 14, 10 বছর ধরে ব্যবসার যাক আলহামদুলিল্লাহ ভাই, আরো দোয়া করি আপনাদের ব্যবসায়ী জীবন আরো দীর্ঘায়ু হোক।
হ্যাঁ, তারপরে এ জায়গায় হিউজ হিউজ লেভেলের মাল, এটা হচ্ছে ডিজেলের আপনার কয়েকটা লেভেল আছে, কালার আছে, কয়েকটা কালার আছে, যেমন এটা একটা কালার।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। এখানে সুন্দর স্মল পকেটে কিন্তু সুন্দর একটা গেট আপ দেওয়া আছে।
হ্যাঁ, তারপরে ডিজেলের এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটা কালার, এটা একটা কালার। প্রত্যেকটা মাল কিন্তু কটন স্টিচ, আপনারা বুঝবেন কিনা জানি না।
কটন স্টিচ না? আচ্ছা, কটন স্টিচ চমৎকার কিন্তু।
হ্যাঁ, এগুলো হচ্ছে কটন স্টিচের ফেব্রিক। হ্যাঁ, এগুলো হচ্ছে,
ভাই এগুলো কয় পিসে বিলিস্টার হবে?
এটা হবে 10 পিসের ব্লিস্টার।
10 পিসে ব্লিস্টার,
হ্যাঁ, এটা হচ্ছে 30 by 38, 30 by 38, এগুলো 10 পিসের ব্লিস্টার।
30 by 38, 38। আচ্ছা,
প্রত্যেকটা রেশিওতে পাবেন 1 2 ইঞ্চি গ্রেডিং।
টুইন্স ইন গার্ডিং। আচ্ছা,
হ্যাঁ, যেমন আপনার 30, 32, 34, 36 আর 38।
38। আচ্ছা,
হ্যাঁ, তো এই হলো কটন স্টিচ।
তারপরে কোনটা দেখবো ভাই?
কটন স্টিচের আরো কিছু ইয়ে আছে, যেমন সিকে আছে, সিকেরও 3টা 4টা ওয়াশ অ্যাভেলেবেল।
সিকে 3 থেকে 4টা ওয়াশ হবে না?
হ্যাঁ, এটার স্পান্ডেক্সও হাই, এটার স্পান্ডেক্স আমি যদি একটু দেখাই কালাম ভাই, আপনি একটু দেখেন, এই যে এগুলো হচ্ছে হাই স্পান্ডেক্স।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হ্যাঁ। ও হাই স্প্যান্ডিস, চমৎকার কিন্তু।
হ্যাঁ, এগুলো হচ্ছে আউন্স হচ্ছে আপনার 11.5-12 আউন্সের ফেব্রিক্স।
12.5 11 আউন্স।
জি, আর তারপর হচ্ছে আপনার আমেরিকান ইগল, আমেরিকান এটা আরেকটা হলো গ্র্যান্ডিং স্টাইল, এই স্টাইলটা দেখানো হয় না, এটা হলো গ্র্যান্ডিং স্টাইল।
আচ্ছা, আমেরিকান ইগল গ্যান্ডি। ও আচ্ছা, অনেকে কিন্তু ইয়াং জেনারেশন কিন্তু মানে স্টাইল চায়।
হ্যাঁ হ্যাঁ, একটু ডিফারেন্ট কিছু চায়, ওই ডিফারেন্ট কিছু চাওয়ার কারণে আসলে এগুলো করে।
আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে। হ্যাঁ, অবশ্যই
এটার মধ্যেও কালার পেয়ে যাবেন 3-4টা।
3-4টা কালার হবে না?
হ্যাঁ, তারপরে আসলে হলো,
বেশি কালার দেখতে চলো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, কেমন?
হ্যাঁ, তারপরে আসলে হলো ক্যামেল।
ক্যানেল,
এই যে ক্যামেলেরও 3টা 4টা কালার আছে, এটাও ক্যামেল।
ক্যামেল, ও আচ্ছা,
ক্যামেলের হচ্ছে এই যে টোটাল আপনি একটু নিখুঁত কাজগুলো একটু দেখেন, এই যে কাজগুলো প্রত্যেকটা মাল কিন্তু কটন স্টিচের।
চমৎকার কিন্তু। হ্যাঁ, সুন্দর, কটন স্টিচ হবেই।
হ্যাঁ, আমার প্রত্যেকটা মাল কটন স্টিচের এখন পর্যন্ত যা দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা যদি একটু ব্যাক পার্টটা দেখতে চান সেক্ষেত্রে ব্যাকটা একটু দেখেন কালাম ভাই।
ব্যাক সাইডে কিন্তু দারুণ একটা লুকিং দেওয়া আছে, ঠিক না? চমৎকার কিন্তু।
আর এগুলোর সাইজও হচ্ছে আপনার 30 বাই 38।
30 by 38।
হ্যাঁ, এটারও 30 বাই 38।
আচ্ছা
হ্যাঁ, তো এই হচ্ছে আমার কটন স্টিচ। আরো হিউজ আছে, আসলে একটু সময় আপনাকে দেখানো দরকার।
আচ্ছা, হিউজ কালার আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন ভাই, আমরা দেখবো না, আমরা কিছু গ্যাবার্ডিং থেকে কিছু কালেকশন দেবো।
হ্যাঁ
এখানে আরো অনেক কিন্তু আছে না?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হলো, এগুলো হচ্ছে সেঙ্গা ফেব্রিক্সের ব্ল্যাক, সেঙ্গা ফেব্রিক্স সেরিও লেভেলের।
ব্ল্যাক স্যাঙ্গা ফেব্রিক্স, ও চমৎকার কিন্তু, হ্যাঁ সুন্দর, একদম সফট, না ধরলে বোঝা যাবে না ভাই।
হ্যাঁ, এগুলো হ্যান্ডফিল কিন্তু একদম কালাম ভাই আপনি বুঝতেছেন কিনা একদমই সফট। হ্যাঁ, না ধরলে বোঝা যাবে না।
আচ্ছা রাইট, 2% স্প্যান্ডিস হবে
এটার স্পান্ডেক্স 2%। হ্যাঁ, আর এগুলো ফেব্রিক্স হচ্ছে সেঙ্গা ফেব্রিক্স। এটা একটু ইনারটা যদি দেখান, একদমই ইনার অর
স্যাঙ্গা ফেব্রিক্স। ও চমৎকার, হ্যাঁ মানে ঝিল ঝিল করতেছে কিন্তু।
আউট।
হ্যাঁ রাইট,
হ্যাঁ, ইনার অর আউট সেম।
সেম কিংফিশারের মধ্যে না ভাই?
তারপরে আপনার এটা হচ্ছে কিংফিশার। কিংফিশার এগুলো 28 বাই
কিংফিশার
36, এগুলোর সাইজ রেশিও হবে 28 বাই 36, এটা যদিও সবচেয়ে ছোট সাইজ, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ।
36, 36। ভাই একটু ব্যাক সাইডে দেখবো, ব্যাক সাইডে এখন চমৎকার একটি গেট আপ দেওয়া আছে, এমবস করা আছে, এমবস করা সে সুন্দর,
হ্যাঁ, এটা এমবস করা আছে, প্রত্যেকটা মার্কুইজের মালে, প্রত্যেকটা মার্কুইজের মালে এমবস করা আছে।
এমবস করাই থাকবে না।
হ্যাঁ, এটা হচ্ছে ডপ লেভেলের, এটা হচ্ছে রকিজ লেভেলের।
আচ্ছা, ডপ লেভেলের। আচ্ছা,
আর এগুলো হচ্ছে ক্যান্ডি মাল, এগুলো হচ্ছে ক্যান্ডি।
ক্যান্ডি মাল। আচ্ছা
হয়তোবা যারা বিজনেস করেন, যারা অনেকদিন যাবত এটার সাথে আছেন, তারা তো বোঝেনি ক্যান্ডি ফেব্রিক্স কোনটা।
আচ্ছা, তারা কিন্তু ভালো বোঝেন অবশ্যই, রাইট।
হ্যাঁ, এটার যদি ইনার ব্যাগটা যদি একটু দেখতে চান, সেক্ষেত্রে ব্যাগটা আমি একটু আপনাদের দেখাইলাম।
আচ্ছা চমৎকার, ও সে সুন্দর কিন্তু লাগছে।
হ্যাঁ, আর প্রত্যেকটা জিনিস কিন্তু স্পান্ডেক্স, এটাও 2% স্পান্ডেক্স।
2% স্পান্ডিস থাকবেই।
আর এটার সাইজ রেশিও পাবেন হচ্ছে 28 বাই 38, 28 বাই 38,
28 বাই 38, 30 মানে 28 থেকে 38, 38 পর্যন্ত,
28 থেকে 38, কখনো কখনো 28 থেকে 36 পর্যন্ত হয়। কিছু কিছু কাস্টমার রিকমেন্ড এরকম ছিল যে ভাই আমাদের তো 36 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল পাওয়া যায়, আপনারা কিছু ডিফারেন্ট কিছু করেন।
36 পর্যন্ত হবে। আচ্ছা,
তো এই কারণে আসলে আমাদের করা আর কি, আমাদের 28 বাই 38 অ্যাভেলেবল ইনশাআল্লাহ।
ডিফারেন্ট কি কালেকশন আছে অ্যাভেলেবেল না?
হ্যাঁ, সেটা শুধু ক্যান্ডি বা মার্কুইজ না, অল আইটেম, অল Item ইনশাআল্লাহ।
All item. আচ্ছা ভাই, আমরা কাইন্ডলি কিছু গ্যাবার্ডিং এ কিছু কালেকশন দেখবো, আর অনেক কিন্তু কালেকশন আছে।
তারপর আপনার হ্যাঁ গ্যাবার্ডিনের যে বিষয়, গ্যাবার্ডিনও এগুলো হচ্ছে মোমপলিশের ফেব্রিক্স।
মোমপ্লেস, আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে মোমপলিশের ফেব্রিক্স। এগুলো কোয়ালিটি যদি আপনি একটু দেখতে চান, এগুলো কিন্তু অ্যাভেলেবেল।
ও আচ্ছা, চমৎকার কিন্তু। তো
এই জায়গায় যার স্যাম্পল রাখা, তাও টোটালি স্যাম্পল নাই।
আচ্ছা, ও
আমার ওই যে গোডাউনে পোলাবনে এখন আসে না, ঈদ ভাঙা বাজার, এগুলো বড় বিষয়।
আচ্ছা ঠিক আছে, রাইট।
তো এগুলো হ্যাঁ, গ্যাবার্ডিনও সাইজ হবে আপনার 28 বাই 38, 28 বাই 38।
ভাই কত থেকে শুরু গ্যাবার্ডিং এর সাইজটা বলে দেন। 28 বাই 38 দানা ফেব্রিক্স না?
এগুলো হচ্ছে দানা ফেব্রিক্স। কালাম ভাই আপনি একটু কাছ থেকে যদি মানুষ একটু বুঝতে দেন, হয়তোবা যারা বিজনেস করে তারা হয়তো বুঝতে পারবে ইনশাল্লাহ যে দানা ফেব্রিক্সটা হয়তোবা এখন সবচেয়ে বেশি চায়, মানুষ বুঝে।
আচ্ছা রাইট, হ্যাঁ বুঝতে পারবো, রাইট, হ্যাঁ অবশ্যই, রাইট, হ্যাঁ অবশ্যই চাই
আর এগুলো কালার নিয়ে কোনো কনফিউশন নাই তো, কালার ওয়াশ করা।
কালার আমরা ঝটপট করে কালার দেখবো ভাই,
হ্যাঁ, গ্যাবার্ডিন ফ্যানের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কালার।
Colour right.
এগুলো কালার নিয়ে কোনো কনফিউশন নাই, প্রত্যেকটা মাল কালার নিয়ে কোনো সমস্যা নেই, কালার ওয়াশ করা আছে।
শাহিন ভাই খুলতে হবে না, শুধু আমার দর্শকদের কালারগুলো একটু দেখাই দেবেন।
হ্যাঁ,
যে দর্শক বেশি কালার দেখতে চলো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার, WhatsApp ইমো আছে, ফোন দেবেন, প্রত্যেকটা কালার পিকচার নিয়ে নেবেন।
হ্যাঁ, আরো হিউজ কালেকশন আছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমি আপনাদেরকে আমার গোডাউন থেকে ইনশাআল্লাহ আমি আপনার নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা গোডাউনে নিয়ে যাবো ইনশাআল্লাহ, ফ্যাক্টরিতে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা শাহিন ভাই, আমি কিন্তু প্রথমে আমাকে শেয়ার করছেন আপনাদের ইউরোপিয়ান মেজারমেন্টে অনেক গ্যাবার্ডিং প্যান্ট পাওয়া যায়, আমাদের যদি দর্শকদের দেখা যায় অনেকে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাদের যদি কারো যদি লাগে এক্সট্রা সাইজ যেটা বলে, হ্যাঁ যেমন এক্সট্রা সাইজ কেউ কেউ বলে যে ভাই বড় সাইজের কি কিছু নাই, তো সেক্ষেত্রে দেখা যায় ওই যে 36 by 46, 48 no problem, available size ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ, এক্সট্রা সাইজ। আচ্ছা রাইট, হ্যাঁ 48।
হ্যাঁ হ্যাঁ, যেমন এগুলো হচ্ছে লিভার্জি লেভেলের মাল।
ভাই একটা খুলে দেখেন আমাদের দর্শকদের জন্য। আচ্ছা
হ্যাঁ, এই যে এগুলো লিভার্জির, হ্যাঁ এটা হয়তো মানুষ বুঝতে পারতেছেন।
ও চমৎকার কিন্তু
এটা হচ্ছে লিভাইজের, এটা হচ্ছে লিভাইজের, এগুলো হচ্ছে লিভাইজের।
লিভাইজ না
এই যে এগুলো সাইজ, এগুলো 100% এক্সপোর্ট।
ভাই, এটাতে এক্সপোর্ট, 100% এক্সপোর্ট।
এই জায়গা হচ্ছে 100% এক্সপোর্ট, এটা কোনো ডাউট নাই, 100% এক্সপোর্ট।
আচ্ছা ও চমৎকার কিন্তু। আসলে আমার এই গেট আপটা কিন্তু আমার ফার্স্ট টাইমে দেখা হলো যে এই মেজারমেন্টটা কিন্তু একদম নিচের দিকে লিভাইসের, চমৎকার কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে সাইজ স্টিকার।
সাইড স্টিকার
হ্যাঁ, তো লিভাইজের মাল অ্যাভেলেবেল। তারপর আছে আপনার ইংলিশ লন্ড্রি, মানে আমার কাছে এরকম ভ্যারাইটিস মাল যখন নিবেন তখন অ্যাভেলেবেল লেভেল পাবেন, দেখা যায় 8টা 10টা লেভেল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল 8-10টা
এটা হচ্ছে ইংলিশ লন্ড্রি, এটা হচ্ছে লেদার পেস, এই যে টোটালি এটা হচ্ছে ইংলিশ লন্ড্রি।
ইংলিশ লন্ডন। আচ্ছা আচ্ছা
তো এরকম আসলে মেনি মেনি স্টাইল, এগুলো আসলে দেখায় শেষ করা যাবে না কালাম ভাই।
আচ্ছা, অনেক কিন্তু কালার আছে।
এগুলো দেখায় শেষ করা যাবে না, হিউজ কালেকশন। এগুলো হচ্ছে জ্যাক্সের, এটা হচ্ছে জ্যাক্স নিউ ইয়র্ক, এটা হচ্ছে আরেকটা লেভেলের মাল।
জ্যাক্স নিউ ইয়র্ক। আচ্ছা, চমৎকার কিন্তু।
হ্যাঁ, তো এই যে এটা ব্যাগটা দেখেন। হ্যাঁ
আসলে শাহিন ভাই, আমরা গ্যাবার্ডিং প্যান্টে আপাতত কালেকশন থাকবে। প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চলো অবশ্যই ফোন দিতে হবে। আর আমরা কিন্তু এক্সপোর্টে কিছু শার্টের মিক্স কালার।
হ্যাঁ ইনশাআল্লাহ এই জায়গায় কিন্তু মিক্স কালার, একদম অ্যাভেলেবল কালার। কালার ভাই আপনি দেখতেছেন কিনা জানি না, দর্শক দেখতেছে কিনা জানি না, প্রত্যেকটা কালার কিন্তু মাল আছে।
আচ্ছা রাইট, হ্যাঁ
আবার কেউ যদি চায় যে না ভাই আমার তো 36 বাই 48 পর্যন্ত কিছু মাল লাগে, সেক্ষেত্রে আপনারা আমাদের ইনশাআল্লাহ WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
মাল আছে। আচ্ছা পেয়ে যাবেন ওগুলো।
কিন্তু আমার উপরের ঘরে এখন আমি নামাই নাই, আমার উপরে হ্যাঁ এগুলো সবই বড় সাইজ।
এগুলো কি বিগ সাইজ? আচ্ছা
এগুলো এই যে যেমন এটা জ্যাক্স নিউ ইয়র্কের, হ্যাঁ এটাও জ্যাক্স নিউ ইয়র্কের, হ্যাঁ এরকম অ্যাভেলেবেল আমার হাউসে।
জ্যাক্স নিউ ইয়র্কে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আপনারা এখন ঈদবাঙ্গা বাজার ছেলেপেলে এখন আসে নাই, তো ওইভাবে আপনাদেরকে দেখাতে পারি নাই।
আচ্ছা
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে আমার গোডাউন নিয়ে যাবো, ওই জায়গা থেকে ইনশাল্লাহ আপনারা দেখবেন।
আচ্ছা শাহিন ভাই, আপনারা কিন্তু এক্সপোর্টের শার্ট নিয়ে কাজ করেন অনেক, আমাদের এক্সপোর্টের শার্টের কিছু কালেকশন দেখাবেন ভাই।
হ্যাঁ কালাম ভাই, এক্সপোর্টের শার্ট বলতে সেটাও আপনার অ্যাভেলেবেল। আপনার এই যেমন এই যে এরকম কিছু কোয়ালিটি আছে, এটা হচ্ছে সিএনডের, হ্যাঁ এটা হচ্ছে নেক্সটের, এগুলো হচ্ছে অরিজিনাল, এগুলা অ্যাভেলেবেল।
আচ্ছা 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 সিএন্ডের নেক্সটের
এই জায়গা তো স্যাম্পল রাখে, কালার আছে অ্যাভেলেবেল, মিনিমাম 8 or 10 colour, আপনার 8-10টা কালার অ্যাভেলেবেল।
কালার কয়টা হবে ভাই? অ্যাভেলেবেল কালার আছে, 8 or 10 colour. আচ্ছা ভাই, সাইজ কত থেকে শুরু একটু বলে দেন।
এগুলো হচ্ছে রিজার্ভের, এগুলো সাইজ আছে আপনার স্মল থেকে একদম 4XL পর্যন্ত। আমি আপনার হ্যাঁ একদম যত বড় লাগে আমার কাছে, বড়র জন্য কেউ অন্য কোথাও যাইতে হইব না।
4XL পর্যন্ত আছে, সব দিতে পারবেন।
আপনারা বুঝতেছেন কিনা জানি না, এটা কিন্তু মোটামুটি একটা ফ্যামিলি একটা শার্টের মধ্যে কাভার হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওয়াও, এটা কি শার্ট ভাই? আচ্ছা রাইট ভাই, চমৎকার কিন্তু।
হ্যাঁ, তো এরকম শার্টও আছে, কারো যদি লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
হ্যাঁ তো জি
শাহিন ভাই, অনেকে কন্ডিশন বা কুরিয়াতে চায়, যারা আসতে চায় না দোকান, তাদের উদ্দেশ্য সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন তো না ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ সেটা তো আমরা সারা বাংলাদেশে দিতেছি, এবং কারো যদি লাগে সেক্ষেত্রে আপনারা WhatsApp যোগাযোগ করলে আমাদের আপডেট যা আছে অটোমেটিক্যালি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
ওই জায়গাটা চুজ করে দিলে। আর আমরা যেহেতু লং টাইম এই জায়গায় আছি, বিশ্বাসের একটা জায়গা আছে, বিশ্বাসের জায়গা থেকে আপনারা যখন একটা মাল পিকচার দেখে চয়েস করবেন, সেক্ষেত্রে এটা লাইবিলিটি আমাদের উপর, ভালোটা দেওয়ার দায়িত্ব আমার ইনশাআল্লাহ।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, হ্যাঁ শাহিন ভাই,
এরপর আনফরচুনেটলি চয়েস যদি না হয়, সেক্ষেত্রে আপনাদের যদি রিটার্ন দেওয়ার যদি ইচ্ছা থাকে, সেটা কেউ দিতে চায় না, এক্সচেঞ্জ করে কেউ নিতে চায়, সেটাও অ্যাভেলেবেল ইনশাআল্লাহ।
এক্সচেঞ্জ। আচ্ছা
যে কোনো সময় রিটার্ন করে আপনি অন্য প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। শাহিন ভাই, আমরা একটা কিন্তু প্রাইসটা বলে নিই, জিন্স প্যান্টের কত থেকে শুরু ভাই, একটু আমাদের একটু দর্শকদের
আমাদের জিন্স প্যান্টের প্রাইস হচ্ছে 340 টাকা থেকে শুরু করে একদম 800 টাকা পর্যন্ত আছে অ্যাভেলেবেল।
শুরু। আর গ্যাবার্ডিং
গ্যাবার্ডিন প্যান্ট আছে লোক 340, 380, 420, এই কয়েকটা ক্যাটাগরি আছে।
420।
এক্সপোর্টের বিষয়টা আসলে তো আপনারাও বুঝেন ভিউয়ার্স, আপনারা সবাই জানেন এক্সপোর্টের বিষয়টা একটু ব্যতিক্রম হয়, কারণ হচ্ছে এটা এক একটা লেভেল এক এক প্রাইজের হয়।
রাইট, হ্যাঁ রাইট, হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা যেই লেভেলটা নেবেন ওই লেভেলের প্রাইস যেটা সর্বনিম্ন যে প্রাইস ইনশাল্লাহ আশা করি রিজনেবল প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা শাহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ ভাই।